বাঙালির চিরগৌরবের দিন আজ। মহান মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয় অর্জিত হয় উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর। যুদ্ধজয়ের অপার আনন্দ, গৌরব ও অগণিত বীর সন্তানের আত্মদানের বেদনা নিয়ে জাতি উদযাপন করছে মহান বিজয় দিবস। এ উপলক্ষে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধারা।
চুয়ান্ন বছর আগের এমনই এক ভোর পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাসের সশস্ত্র যুদ্ধ সমাপ্তির বার্তা দিয়েছিল। সূচিত হয় স্বাধীন সার্বভৌম লাল সবুজ পতাকার বাংলাদেশ, অর্জিত হয় গর্বের বিজয়। যে বীর শহীদদের প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, জাতীয় স্মৃতিসৌধে তাঁদের প্রতি জানানো হয় বিনম্র শ্রদ্ধা। প্রথমেই শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শ্রদ্ধাবনত জাতি সশস্ত্র সালামে স্মরণ করেন শহীদদের। সকাল সাতটার কিছু আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফুলেল শ্রদ্ধা ত্রিশ লাখ শহীদের প্রতি। এ সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা জানান, একাত্তরের স্বপ্ন পরবর্তীতে রাষ্ট্র পূরণ করতে পারেনি। প্রত্যাশা করেন ছাব্বিশের নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেবে।
জনগণকে ভীত করে ফেলার একটা প্রচেষ্টা চলছে। সরকারের দায়িত্ব হচ্ছে জনগণকে আশ্বস্ত করা, যাতে করে জনগণের মধ্যে এই ভয়ের সংক্রমণটা না হয়। প্রতিপক্ষ আরও বেশি সংগঠিত এবং সে পিছন দিক থেকে আঘাত করছে। এই যে পিছন দিক থেকে আঘাত, এটার বিপরীতে আমাদেরকে আরও বেশি ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং গ্রহণ করছি আমরা। আমরা নিরাপত্তা আরও জোরদার করছি।
বীর মুক্তিযোদ্ধাদের অবদান, আমাদের দেশ গড়ার যে প্রত্যয়, সেগুলি সব মনে পড়ে এবং এই ষোলো ডিসেম্বরের যে প্রত্যয় সেটা আমাদের মধ্যে ছিল দেখেই আমরা এই ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে পুনর্নির্মাণের একটা সুযোগ করে নিতে পেরেছি।
যুদ্ধাহত মুক্তিযোদ্ধা সহ সামরিক বেসামরিক ঊর্ধ্বতনদের শ্রদ্ধা নিবেদনের পর সাভার জাতীয় স্মৃতিসৌধের প্রধান ফটক উন্মুক্ত হয় সর্বসাধারণের জন্য। উচ্ছ্বসিত সাধারণ মানুষের ঢল নামে বিজয় উৎসবে। এক সাগর রক্তের বিনিময়ে পাওয়া লাল সবুজের পতাকা যারা ছিনিয়ে এনেছেন, জাতির সেই বীর শহীদদের আজও ভোলেনি বাংলাদেশ। বিজয়ের দিনে বিনম্র শ্রদ্ধায় স্মরণ তাদের। অনেকেই মনে করেন শোষণের শেকল ভাঙলেও রাজনৈতিক টানাপোড়েন আর রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এখনও আঁকড়ে ধরে রয়েছে লাল সবুজের বাংলাদেশকে। প্রত্যাশা সেসব থেকেও মুক্তি মেলার। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।